আজকে আমার এই ভিডিওটিতে জীবন বদলে দেওয়া মহৎ লোকের 20টি বাণী দেওয়া হয়েছে। ভুল আঁতৰাই সত্য প্রতিষ্ঠা করাই হইল শিক্ষার মূল লক্ষ্য। কথাষাৰ কে কৈছিল? কথাষাৰ চক্ৰেটিছে কৈছিল। একজন বিশ্বাসী বন্ধু হয়েছে জীবনের মহা ঔষধ। কথাষাৰ তিৰুক্কুৰালে কৈছিল। জগতত জীয়াই থাকিবলৈ প্ৰেম আৰু সাহসৰ প্ৰয়োজন। কথাষাৰ আব্ৰাহাম লিংকনে কৈছিল। সকলো কথাতে সাধুতা বজাই ৰাখিব লাগে। কথাষাৰ ৰাছুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কৈছিল। স্বৰাজ আমাৰ জন্মগত অধিকাৰ উক্তিটি কাৰ? উক্তিটি বাল গঙ্গাধর তিলকের। করেঙ্গে ইয়া মরেঙ্গে উক্তিটি কার? উক্তিটি মহাত্মা গান্ধীর। জয় জওয়ান জয় কিষান উক্তিটি কার? উক্তিটি লাল বাহাদুর শাস্ত্রীর। দেশ বাঁচাও দেশ বানাও উক্তিটি কার? উক্তিটি পি.ভি. নরসিমহা রাওয়ের। জয় জগৎ উক্তিটি কার? উক্তিটি হল বিনোবা ভাবের। পূর্ণ স্বরাজ এই উক্তিটি কার? উক্তিটি জওহরলাল নেহরুর। ভারত ভারতীয়দের এই উক্তিটি কার? উক্তিটি দয়ানন্দ সরস্বতীর। আরাম হারাম হে এই উক্তিটি কার? উক্তিটি জওহরলাল নেহরুর। মেরা ভারত মহান হে এই উক্তিটি কার? উক্তিটি রাজীব গান্ধীর। কাম কৰিবলৈ মানুষের জন্ম হয়েছে, যে লোকে কাম করে না সেই মানুষই না উক্তিটি কার? উক্তিটি হয়েছে জোসেফ কনরাড। দুর্বল লোকেরা কখনো ক্ষমা করতে পারে না, কারণ ক্ষমা হয়েছে শক্তিমানদের ধর্ম। উক্তিটি হয়েছে মহাত্মা গান্ধীর। নিজেকে পরিবর্তন করো, কারণ তুমিই একমাত্র নিয়ন্ত্রণের মধ্যে। উক্তিটি হয়েছে মহাত্মা গান্ধীর। ভিড়ের মধ্যে দাঁড়ানোটা অত্যন্ত সহজ, কিন্তু একাকী দাঁড়াইতে সাহস লাগে। উক্তিটি কার? উক্তিটি মহাত্মা গান্ধীর। যেইখানে ভালোবাসা সেইখানে জীবন উক্তিটি কার? উক্তিটি মহাত্মা গান্ধীর। পাপকে ঘৃণা করো, পাপীকে ভালোবাসো উক্তিটি কার? উক্তিটি মহাত্মা গান্ধীর। ভুল করার স্বাধীনতা না থাকলে সেই স্বাধীনতা মূল্যহীন উক্তিটি কার?